ঘনিয়ে আসছে মহাদুর্যোগ। বৃহস্পতি শুক্রবার প্রবল বৃষ্টিতে ভাসবে বাংলা। তো এই নিম্নচাপের ফলে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের পাশাপাশি কলকাতা কোন জায়গাগুলি ভারী বৃষ্টির ফলে সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বাংলায় বৃহস্পতি শুক্রবারে অতি ভারী বৃষ্টি, প্রবল বর্ষণের আশঙ্কা। পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, উত্তরবঙ্গ, উত্তর আরব সাগর সংলগ্ন এলাকায় ঘূর্ণাবত ঘনীভূত হচ্ছে নিম্নচাপে। মঙ্গলবার নিম্নচাপ তৈরি হতে পারে বঙ্গোপসাগরে। এর প্রভাবে আগামী কয়েকদিন প্রচুর জলীয় বাষ্প ঢুকবে বঙ্গোপসাগর থেকে। সোমবার আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলের অধিকর্তা সোমনাথ দত্ত এই খবর জানান। তিনি বলেন, সপ্তাহ জুড়ে বাংলায় বৃষ্টি হবে। বৃহস্পতি শুক্রবারে অতি ভারী বৃষ্টি, প্রবল বর্ষণের আশঙ্কা। আগামী তিন দিনের মধ্যে বর্ষা উত্তরবঙ্গে অনুকূল পরিস্থিতি এগুচ্ছে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু আরও কিছুটা এগিয়ে উত্তর পূর্ব ভারতের বেশিরভাগ রাজ্যে ঢুকে পড়ল বর্ষা। আসাম, মেঘালয়ের কিছু অংশে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর আওতায়। আগামী তিন দিনের মধ্যে সিকিম, উত্তরবঙ্গের কিছু অংশে ঢুকবে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। নিম্নচাপের প্রভাবে সমুদ্র উত্তাল থাকবে। উত্তর বঙ্গোপসাগর এবং মধ্য বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ, সমুদ্র যেতে মৎস্যজীবীদের নিষেধাজ্ঞা আঠাশ থেকে উনত্রিশে মে বৃহস্পতিবার পর্যন্ত। উড়িষ্যা উপকূলে মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধাজ্ঞা জারি করেছেন। দক্ষিণবঙ্গে সোমবার এবং মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি দক্ষিণবঙ্গের সব জেলাতেই। দিনভর দফায় দফায় বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির আশঙ্কা উপকূলীয় জেলায়। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টি পূর্বাভাস। বাকি সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় বইবে। বাকি সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় বাতাস বইবে। শুক্রবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দক্ষিণবঙ্গের সব জেলাতেই। পশ্চিম বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, হুগলিতে দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হওয়ার আশঙ্কা। কলকাতা সহ বাকি জেলাতে সত্তর থেকে একশো দশ মিলিমিটার অর্থাৎ ভারী বৃষ্টির সতর্কতা। শনিবারে ভারী বৃষ্টির সতর্কতা বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে। উত্তরবঙ্গে সোমবার মালদা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা বেশি বৃষ্টি হবে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইবে। প্রবল বৃষ্টি হতে পারে উত্তর দিনাজপুর, কোচবিহার দুটি জায়গায়। বিক্ষিপ্তভাবে দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের আশঙ্কা। দার্জিলিং থেকে মালদা সব জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা শুক্রবার এবং শনিবার। আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলাতে বিক্ষিপ্তভাবে দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টির আশঙ্কা। মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর ভারী বৃষ্টির সম্ভাবনা। রবিবারও ভারী বৃষ্টির সতর্কতা উত্তরবঙ্গে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।